বর্তমান সময়ে যে আমাদের সাতটা আটটা অঞ্চল জলমগ্ন হয়েছে এই জলটা ডেভিসির ছাড়া জলে কিন্তু এখানে প্লাবিত হয়নি এই জলটা সম্পূর্ণরূপে এসেছে শিলাবতী হয়ে আর দ্বারকেশ্বর এই শিলাবতী আর দ্বারকেশ্বর সাথে এখানে ডেভিসির জলের কোনো ফারসার নেই ডেভিসির জল শুধুমাত্র আছে মুন্ডেশ্বরী নদী দিয়ে কিন্তু বর্তমান সময়ে মুন্ডেশ্বরী নদীর জলস্তর অনেক নিচে তাহলে এই যে জলটা আজকে বেড়েছে এটা পুরুলিয়া বাঁকুড়া থেকে বৃষ্টির যে জল সেই জল কিন্তু আমাদের এখানটাকে প্লাবিত করেছে তার সঙ্গে ঘাটালকেও প্লাবিত করেছে বারবার সরকার থেকে এটা বলা আছে যে ডিভিসির ছাড়া জলে এখানে প্লাবন হয়েছে এখানে ডিভিসির ছাড়া জলে ডুবছে এটা নয় কিন্তু আপনারা যদি দেখেন রূপনারায়ণ রূপনারায়ণ যে নদী আছে তার যে নিচের দিক রয়েছে বিশেষ করে কোলাঘাট থেকে শুরু করে বাগনান এই সাইডগুলো সম্পূর্ণরূপে মজে গিয়েছে তো রূপনারায়ণ জলটাকে ক্লিয়ার করতে পারছে না যার কারণে নিচে থেকে জলটা আবার ওপরের দিকে ঠেল মারছে যার কারণে এই সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে খানাখুলের পাঁচটা অঞ্চল দু নম্বর ব্লকের প্রায় আজকে আটচল্লিশ দিন ধরে প্লাবিত হয়ে রয়েছে মানুষজন যাতায়াত করতে পারছে না সরকারের কোনো ভ্রক্ষেপ নেই শুধুমাত্র সরকার মেলা খেলা উৎসব মহৎসব নিয়ে মেতে রয়েছে উৎসব হবে দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার করে অনুদান দিতে হবে ভোট ব্যাংক শক্তিশালী করতে হবে এই সরকারের হুঁশ রয়েছে কিন্তু এত রাস্তাঘাট খারাপ হয়ে রয়েছে এত নদীর তীরবর্তী এলাকাগুলো খারাপ হয়ে রয়েছে নদী বাঁধগুলো খারাপ হয়ে রয়েছে গত বছর ভেঙে গিয়েছিল সেই নদী বাঁধগুলো বাঁধা হয়নি সেদিকে সরকারের হুঁশ নেই শুধুমাত্র মুখ্যমন্ত্রী ছবি লাগাতে হবে মুখ্যমন্ত্রী ছবিটা কোথায় লাগেনি সেটাই তৃণমূল কংগ্রেসকে পড়ে দেখাতে হবে আর সেখানে আধিকারিকদের ধমকে চমকে মুখ্যমন্ত্রীর ছবিটা লাগাতে হয় এটাই হচ্ছে এই রাজনীতিকে আমরা ধিৎকার জানাচ্ছি খানাখুলির মানুষ এই নোংরা রাজনীতিকে ধিৎকার জানাচ্ছে মানুষকে ডোবানোর চক্রান্ত করেছে এই সব মানুষকে ডুবিয়ে চুবিয়ে আর বদনাম করার জন্য শুরু হয়েছে বিবিসি জল ছাড়ছে তার তার কারণে বন্যা হচ্ছে কিন্তু এটা তো নয় ইচ্ছাকৃতভাবে ডোবানো হচ্ছে